বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল মুতাআদ্দিবিনা বিআদাবিহি। এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম তাসমিয়া উল্লেখ করেছেন, তারপরে তাহমিদ উল্লেখ করেছেন। এখানের মধ্যে তাসমিয়ার মধ্যে দুটি আলোচনা। এক নম্বর হলো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কেন সর্বপ্রথম তাসমিয়া দিয়ে শুরু করেছেন, দ্বিতীয় নম্বর হলো তাসমিয়ার মধ্যে দুটি আশকাল রয়েছে, সেই দুটি আশকালের আলোচনা। তো প্রথম নম্বর হলো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কেন বিসমিল্লাহ দিয়ে শুরু করলেন, এর জবাব হলো যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তিনটি কারণে তাসমিয়া দিয়ে শুরু করলেন। এক নম্বর হলো কোরআনের অনুসরণ করে, যেমন ভাবে কোরআন শরীফের মধ্যে রয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। দ্বিতীয় নম্বর হাদিসের অনুসরণ করে, কেননা হাদিসের মধ্যে রয়েছে কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আক্তা, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যেটি বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয়নি সেটা অসম্পূর্ণ থাকে। এই জন্য মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কিতাব যখন শুরু করছেন সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন। তিন নম্বর হলো সলফে সলিনদের অনুসরণ করে। সলফে সলিন যত কিতাব লিখেছেন তারা সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে লিখতেন, তারপরে তাহমিদ দিয়ে লিখতেন। এই জন্য মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। তাহলে বোঝা গেল মুসান্নিফ রহমতুল্লাহ তিনটি কারণে বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। এক নম্বর হলো কোরআনের অনুসরণ করে, দ্বিতীয় নম্বর হচ্ছে হাদিসের অনুসরণ করে, তিন নম্বর হলো সলফে সলিনদের অনুসরণ করে। দ্বিতীয় নম্বর আলোচনা হলো বিসমিল্লাহর মধ্যে দুটি আশকাল রয়েছে। প্রথম নম্বর আশকাল হলো যে কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আফতা, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যেটি বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয়নি সেটা অসম্পূর্ণ থাকে। তাহলে তো বিসমিল্লাহ তো একটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণের জন্য তো আরেকটি বিসমিল্লাহ আনার প্রয়োজন, আবার সে বিসমিল্লাহ তো গুরুত্বপূর্ণ, সেটার জন্য তার একটি বিসমিল্লাহ আনার প্রয়োজন। তাহলে এইভাবে তাসাসুল লাজিম আসে, তাসাসুল বাতিল, গোয়াকে প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজের জন্য বিসমিল্লাহ আনাও বাতিল। এর জবাব হলো সিফাত দুই প্রকার। সিফাত দুই প্রকার, সিফাত আসলি, সিফাত আরজি। সিফাত আসলি বলা হয় যা সাবিত হওয়ার জন্য অন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না, যেমন ভাবে আগুন গরম, আগুন গরম হওয়ার জন্য গরম হওয়ার জন্য এটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না। দ্বিতীয় নম্বর হচ্ছে সিফাত আরজি। সিফাত আরজি বলা হয় যা সাবিত হওয়ার জন্য মাধ্যম প্রয়োজন, যেমন ভাবে গরম পানি। তাহলে গরম পানি, পানিটা গরম হওয়ার জন্য মাধ্যম প্রয়োজন। তাহলে বুঝলাম সিফাত দুই প্রকার, সিফাত আসলি, সিফাত আরজি। সিফাত আসলি কাকে বলা হয়? যেটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না। আর সিফাত আরজি বলা হয় যেটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয়। ওরকম ভাবে বরকত দুই প্রকার, বরকত আসলি, বরকত আরজি। বরকত আসলি উহাকে বলে যে বরকতটা সাবিত হওয়ার জন্য অন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না, সেটাকে বলা হয় বরকত আসলি। আর বরকত আরজি বলা হয় যেটা সাবিত হওয়ার জন্য অন্য কোনো মাধ্যম প্রয়োজন হয়, এটাকে বলা হয় বরকতে আরজি। তাহলে বরকত দুই প্রকার, বরকত আসলি, বরকতে আরজি। বরকত আসলি উহাকে বলা হয় যে বরকতটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না। আর বরকত আরজি বলা হয় যে বরকতটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয়। এখন বিসমিল্লাহ বরকত আসলি না বরকত আরজি বলা হয়েছে? বিসমিল্লাহটা হচ্ছে বরকত আসলি। বিসমিল্লাহর মধ্যে বরকত সাবিত হওয়ার জন্য অন্য কোনো বিসমিল্লাহর প্রয়োজন নাই। তাহলে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বরকত হওয়ার জন্য বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। আর বিসমিল্লাহ যেহেতু নিজে বরকতপূর্ণ, সুতরাং এই বিসমিল্লাহর জন্য আরেকটি বিসমিল্লাহ আনার কোনো প্রয়োজন নাই।
দ্বিতীয় নম্বর আশকাল হলো কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বি বিসমিল্লাহ ফাহুয়া আকতা। বিসমিল্লাহ সম্পর্কে যেমন হাদিস রয়েছে, তাহমিদ ক্ষেত্র হাদিস রয়েছে। বিসমিল্লাহর ক্ষেত্রে যে যেমন ভাবে বলা হয়েছে কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বি বিসমিল্লাহ ফাহুয়া আকতা, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যেটি বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয়নি সেটা অসম্পূর্ণ। ওরকম তাহমিদের ক্ষেত্রেও হাদিস রয়েছে কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিহামদিল্লাহি ফাহুয়া আকতা, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যেটা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করা হয়নি সেটা অসম্পূর্ণ। এখন প্রশ্ন হলো যে বিসমিল উভয় হাদিসের মধ্যে শুরুর কথা বলা হয়েছে, বিসমিল্লাহ দিয়ে শুরুর কথা বলা হয়েছে, দ্বিতীয় নম্বর হাদিসের মধ্যে তাহমিদ দিয়ে শুরুর কথা বলা হয়েছে। আমরা যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করি তাহলে তাহমিদ দিয়ে শুরু হয় না, আবার তাহমিদ দিয়ে শুরু করলে বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না। তাহলে আমরা শুরু করবো কিভাবে? এ হলো এশকাল। এই এশকালের জবাব হলো দুটি। এক নম্বর এশকাল হলো ইবতিদা দুই প্রকার, ইবতিদা হাকিকি, ইবতিদা ইজাফি, ইবতিদায়ে উরফি। ইবতিদায়ে হাকিকি কাকে বলে? যেটা সর্বপ্রথম উল্লেখ করা হয়েছে, যার পূর্বে কোনো কিছু উল্লেখ করা হয় না, এটাকে বলে ইবতিদায়ে হাকিকি বলা হয়। আর ইবতিদায়ে আজাফি বলা হয় যেটাকে অন্য জিনিসের পূর্বে উল্লেখ করা হয়েছে, যার পূর্বে কিছু থাকুক বা না থাকুক, এটাকে বলা হয় ইবতিদায়ে আজাফি। ওরকম ভাবে ইবতিদায়ে উরফি বলা হয় যেটা মাকসাদের পূর্বে উল্লেখ করা হয়েছে, সবগুলোকে বলা হয় ইবতিদায়ে উরফি। তাহলে বিসমিল্লাহ, বিসমিল্লাহটা ইবতিদা হাকিকি হইতে পারে, ইবতিদা আজাফি হইতে পারে, ইবতিদা উরফি হইতে পারে। বিসমিল্লাহটা ইবতিদা হাকিকি এই জন্য হতে পারে যে বিসমিল্লাহ সর্বপ্রথম উল্লেখ করা হয়েছে, এর পূর্বে আর কোনো কিছু উল্লেখ করা হয় না, এই জন্য বিসমিল্লাহ ইবতিদা হাকিকি। দ্বিতীয় নম্বর হচ্ছে ইবতিদা আজাফি। বিসমিল্লাহটা ইবতিদা আজাফি হইতে পারে কারণ এটা অন্য জিনিসের পূর্বে উল্লেখ করা হয়েছে, তাহমিদের পূর্বে উল্লেখ করা হয়েছে, এই জন্য বিসমিল্লাহটা ইবতিদায়ে আজাফি হতে পারে। আবার বিসমিল্লাহটা ইবতিদা উরফি হতে পারে। বিসমিল্লাহটা ইবতিদা উরফি এই জন্য হতে পারে যে বিসমিল্লাহটা মাকসাদের পূর্বে উল্লেখ করা হয়েছে, এই জন্য বিসমিল্লাহটা ইবতিদা উরফি হতে পারে। তাহলে বোঝা গেল বিসমিল্লাহটা তিন প্রকার হতে পারে, ইবতিদা হাকিকি, ইবতিদা আজাফি, ইবতিদায়ে উরফি। আর তাহমিদটা শুধু ইবতিদা আজাফি হবে, ইবতিদা উরফি হবে, ইবতিদা হাকিকি হতে পারবে না, কারণ তাহমিদকে সর্বপ্রথম উল্লেখ করা হয় নাই, কারণ তাহমিদের পূর্বে বিসমিল্লাহ উল্লেখ করা হয়েছে, এই জন্য তাহমিদটা ইবতিদায়ে হাকিকি হইতে পারে না, ইবতিদায়ে আজাফি হবে, ইবতিদায়ে উরফি হবে। ইবতিদায়ে আজাফি এই জন্য হবে যেটা অন্য জিনিসের পূর্বে উল্লেখ করা হয়েছে, এই জন্য ইবতিদা হাকিকি হবে। আর ইবতিদা উরফি এই জন্য হবে সেটা মাকসাদের পূর্বে উল্লেখ করা হয়েছে, এই জন্য এটাকে ইবতিদায়ে উরফি বলা হবে। তাহলে ইবতিদা তিন প্রকার, ইবতিদা হাকিকি, ইবতিদা আজাফি, ইবতিদায়ে উরফি। ইবতিদা হাকিকি বলে যেটা সর্বপ্রথম উল্লেখ করা হয়েছে সেটাকে বলে ইবতিদা হাকিকি। আর ইবতিদা আজাফি বলে যেটা অন্য জিনিসের পূর্বে উল্লেখ করা হয়েছে, এই জন্য এটাকে ইবতিদা আজাফি বলে। আর ইবতিদা উরফি বলা হয় যেটা মাকসাদের পূর্বে উল্লেখ করা হয়েছে সেটাকে ইবতিদায়ে উরফি বলা হয়। তাহলে যে দুটি হাদিসের কথা বলা হয়েছে, প্রথম হাদিস তাসমির হাদিস, এ জায়গায় ইবতিদার দ্বারা ইবতিদা হাকিকি উদ্দেশ্য। আর দ্বিতীয় হাদিসের ক্ষেত্রে তাহমিদের ক্ষেত্রে যে হাদিসটা রয়েছে ওই জায়গায় ইবতিদার কথা ইবতিদায়ে এজাফি উদ্দেশ্য। দ্বিতীয় নম্বরের জবাব হলো যে আল্লামা ইবনে হাজার আসকালানি সহ অনেক মুহাদ্দিসগণ বলতেছে যে এই হাদিসের সনদ অর্থাৎ তাসমিয়ার যে হাদিস রয়েছে এই সনদটা, সনদের দিক দিয়ে এই হাদিসটা মালুল এবং ওহী, যা হুকুমের থেকে মৌজু হাদিসের মতন, যেরকম ভাবে মৌজু হাদিসের মানার ক্ষেত্রে কোনো ভিত্তি না, তদ্রূপ ওহী হাদিসের উপর মানার উপর কোনো ভিত্তি নেই। তাহলে বোঝা গেল এই হাদিসটা হচ্ছে মালুল। যেমন ভাবে আল্লামা ইবনে হাজার আসকালানি ভাষ্যমত আর রিওয়ায়াতুল মাশহুরাতু ফি হাযাল হাদিসি বিলফজিল আলহামদুলিল্লাহি ওয়া মা আদা যালিকা মিনাল আলফাজি ওয়ারাদাত ফি বাযি তুরুকিল হাদিসি বিআসানিদা ওয়াহিয়া। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই ইবারত দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র আলহামদুলিল্লাহ শব্দে যে হাদিসটা রয়েছে এটাই সবচাইতে প্রসিদ্ধ রেওয়ায়াত, আর এটা ছাড়া বাকি যে সমস্ত হাদিস রয়েছে এগুলো সনদের দিক দিয়ে মালুল। আর মালুলটা কিসের হুকুমে? মৌজু হাদিসের হুকুমে। ফা ইন্নাল মৌজুয়া ওয়াল ওহিয়া ফি দারাজাতিন ওয়াহিদাতিন মিন জিহাতি আদামিল ইজতিজাজি বিকুল্লি মিনহুমা হাত্তা ফি ফাজাইলিল আমাল। এর এই আবারতটা হলো মুহাদ্দিস আহমদ গুমারি রহমতুল্লাহ আলাইহি, তার এই আবারতের দ্বারা বোঝা যায় যে মৌজু হাদিস এবং ওহি হাদিস, যেটাকে মালুল বলা হয়, মৌজু হাদিস এবং ওহি সবগুলো ফি দারাজাতিন ওয়াহিদাতিন একই রকম। তাহলে বোঝা গেল তাসমিয়ার ক্ষেত্রে যে হাদিসটা রয়েছে সেটা হচ্ছে মালুল, আর মালুলটা হচ্ছে মৌজু হাদিসের মতো। আল্লামা ইবনে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাসমিয়ার হাদিস এবং তাহমিদের হাদিস যেটি মূলত হাদিস একটি, ভিন্ন ভিন্ন হাদিস না, অর্থাৎ সনদ এক, হাদিসে এক, তবে বিহামদিল্লাহ জায়গা কোনো কোনো রেওয়ায়তের মধ্যে বিসমিল্লাহ রয়েছে, কোনো কোনো রেওয়ায়তের মধ্যে বিজিক্রিল্লাহ রয়েছে। তো সবচাইতে প্রসিদ্ধ কওল হয়েছে বিহামদিল্লাহ, মূলত হাদিস একটি। তাহলে বোঝা গেল আলহামদুলিল্লাহ দিয়ে শুরু কথা বলা হয়েছে, বিসমিল্লাহ দিয়ে শুরু কথা বলা হয়নি। তাহলে আমরা এই পর্যন্ত যে আলোচনা করলাম যে বিসমিল্লাহর মধ্যে দুটি আলোচনা। এক নম্বর আলোচনা হলো মুসান্নিফ রহমতুল্লাহ কেন বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন। মুসান্নিফ রহমতুল্লাহ তিনটি কারণে বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন। দ্বিতীয় নম্বর আলোচনা যেটা বিসমিল্লাহর মধ্যে আশকাল রয়েছে, এক নম্বর আশকাল হলো যে বিসমিল্লাহ তো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটার জন্য তো আরেকটি বিসমিল্লাহ আনার প্রয়োজন, আবার সেটার জন্য আরেকটি বিসমিল্লাহ আনার প্রয়োজন, এভাবে তাসালসুল লাজিম আসছে। আর তাসালসুল বাতিল গোয়াকে প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজের শুরুতে বিসমিল্লাহ আনা বাতিল। আমরা এর উত্তর দিয়েছি যে সেফাত দুই প্রকার, একটি হলো সেফাত আসলে, দ্বিতীয় নম্বর হচ্ছে সেফাত আরবি। সেফাত আসলি কাকে বলা হয়? সেফাত আসলি বলা হয় যা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না, যেমন ভাবে আগুন গরম হওয়া, এটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না। দ্বিতীয় নম্বর হচ্ছে সেফাতে আরজি। সেফাতে আরজি বলা হয় যা সাবিত হওয়ার জন্য মাধ্যম প্রয়োজন, যেমন ভাবে গরম পানি, কারণ পানি তো গরম থাকে না, এটা গরম হওয়ার জন্য কোনো একটা মাধ্যম প্রয়োজন। ওরকম ভাবে বরকত দুই প্রকার, বরকত আসলে বরকতে আরজি। বরকতে আসলে বলা যেটার মধ্যে বরকত থাকে, এটা সাবিত হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন হয় না। আর বরকত আরজি বলা হয় যেটা সাবিত হওয়ার জন্য মাধ্যম প্রয়োজন। তাহলে বিসমিল্লাহ বরকত আসলে না বরকত আরজি বলা হয়েছে যে বিসমিল্লাহটা হচ্ছে বরকত আসলে, এটার জন্য আর একটা বিসমিল্লাহ আনার প্রয়োজন নয়। দ্বিতীয় নম্বর আসলে ছিল যে বিসমিল্লাহর হাদিস যেমন ইবতিদার কথা বলা হয়েছে, তাহমিদের ক্ষেত্রেও ইবতিদার কথা বলা হয়েছে। আমরা যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করি তাহলে তাহমিদ দিয়ে শুরু হয় না, তাহমিদ দিয়ে শুরু করলে তো বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না, তাহলে আমরা শুরু করব কিভাবে? এর জবাব হলো যে ইবতিদা তিন প্রকার, ইবতিদা হাকিকি, ইবতিদা ইজাফি, ইবতিদা উরফি। যেটি সর্বপ্রথম উল্লেখ করা যার পূর্বে কোনো কিছু নেই এটাকে বলে ইবতিদা হাকিকি। আর ইবতিদা ইজাফি বলা যেটা অন্য কিছুর পূর্বে উল্লেখ থাকে, তার পূর্বে উল্লেখ থাকুক বা না থাকুক এটাকে বলে ইবতিদা ইজাফি। আর ইবতিদা উরফি বলা যেটা মাকসাদের পূর্বে উল্লেখ থাকে সেটাকে বলে ইবতিদা উরফি। এই কথা অনুযায়ী আমরা বিসমিল্লাহ যেটা আছে বিসমিল্লাহটা ইবতিদা হাকিকি হইতে পারে, ইবতিদা ইজাফি হইতে পারে, ইবতিদা উরফি হইতে পারে। ইবতিদা হাকিকি এই জন্য বলা হবে যে বিসমিল্লাহর পূর্বে আর কোনো কিছু নেই, এটা সর্বপ্রথম উল্লেখ করা হয়েছে, এই জন্য বিসমিল্লাহ হয়েছে ইবতিদা হাকিকি। আর বিসমিল্লাহকে ইবতিদা ইজাফি কেন বলা হবে? যেটা তাহমিদের আগে উল্লেখ করা হয়েছে, তাই তার পূর্বে উল্লেখ থাকুক বা না থাকুক, এই জন্য বিসমিল্লাহটা ইবতিদা ইজাফি হইতে পারে। আবার ইবতিদা উরফি হইতে পারে, কারণ এটা মাকসাদের পূর্বে উল্লেখ করা হয়েছে, এই জন্য ইবতিদা উরফি হইতে পারে। ওরকম ভাবে তাহমিদ, তাহমিদটা কিন্তু ইবতিদা হাকিকি হবে না, কারণ এটা সর্বপ্রথম উল্লেখ করা হয়নি, এটা ইবতিদা হাকিকি হইতে পারে না, এটা ইবতিদা ইজাফি। কারণ ইবতিদা ইজাফি বলা হয় যার অন্য কিছুর পূর্বে উল্লেখ করা হবে, তাই তার পূর্বে কোনো কিছু উল্লেখ থাকুক বা না থাকুক, এটাকে বলা ইবতিদা ইজাফি বলা হয়। আর ইবতিদা উরফি হইতে পারে যেটা মাকসাদের পূর্বে কি করা হয়েছে উল্লেখ করা হয়েছে, এই জন্য এটা ইবতিদা উরফিও হইতে পারে। তো তো এই হাদিসের মধ্যে যে ইবতিদার কথা বলা হয়েছে, বিসমিল্লাহর ক্ষেত্রে ইবতিদা ইবতিদা হাকিকি হিসেবে বলা হয়েছে, আর তাহমিদের ক্ষেত্রে যে ইবতিদার কথা বলা হয়েছে সেটা ইবতিদায়ে উরফি হিসেবে বলা হয়েছে। দ্বিতীয় নম্বরে আজকাল ছিল দ্বিতীয় নম্বর জবাব যেটা, সেটা হলো আল্লামা ইবনে হাজার আসকালানি সহ অনেক মুহাদ্দিসগণ বলতেছে তাসমিয়া যে হাদিসটা রয়েছে সেই হাদিসটা হচ্ছে মালুল, অর্থাৎ ওহি, মালুল এবং ওহি। আর মালুল এবং ওহি এটা মওজু হাদিসের মতন, গোয়াকে মওজু হাদিসে যেরকম মানার কোনো ভিত্তি নাই, তোর এটার মধ্যেও মানার কোনো ভিত্তি নাই।